আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি সবাইকে। এখনকার যে সংবাদটি আবারও আবহাওয়া সংক্রান্ত। ব্রিটেনে আবারও গরম পড়তে যাচ্ছে এবং আগামীকাল থেকে 15 তারিখ পর্যন্ত ইয়েলো সতর্কতা জারি করা হয়েছে। অর্থাৎ আবহাওয়া তাপমাত্রা 29 থেকে 34 ডিগ্রি পর্যন্ত হতে পারে। সে কারণে আবারও ইয়েলো সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস। আর সেখানে বলা হচ্ছে, যুক্তরাজ্যে আবারও ভয়াবহ গরমের পূর্বাভাস। ব্রিটেনের UK health security agency জানিয়েছে যে হিট হেলথ অ্যালার্ট ইয়েলো জারি করা হয়েছে, যা ইংল্যান্ডের মধ্যে লন্ডন, দক্ষিণ এবং পূর্বাঞ্চল জুড়ে 15 তারিখ পর্যন্ত এই আবহাওয়া সতর্কতা বলবৎ থাকবে। এই গরমের প্রভাবে বয়স্ক, অসুস্থ এবং শিশুদের স্বাস্থ্য ঝুঁকির কথা তারা জানিয়েছে এবং স্বাস্থ্যসেবা খাতে চাপ বাড়তে পারে বলেও অগ্রিম সতর্কতা জারি করা হয়েছে। এখন বলছি যে তাপমাত্রা ইউকের কোথায় বেশি হবে, কোথায় কম হবে। ইংল্যান্ড ও ওয়েলসে বৃহস্পতিবার ও শুক্রবারের তাপমাত্রায় যেটি বলা হচ্ছে যে 31 ডিগ্রি পর্যন্ত উঠবে। সাউদার্ন ইংল্যান্ড এবং মিডল্যান্ডে সপ্তাহান্তে 33 থেকে 34 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। স্কটল্যান্ড ও নর্দার্ন আয়ারল্যান্ডে সর্বোচ্চ তাপমাত্রা 24 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। আর হিট ওয়েভ সম্পর্কে যেটি বলা হয়েছে যে এই চলতি বছরের সবচেয়ে দীর্ঘস্থায়ী এবং দীর্ঘ সময় গরমের প্রভাব হতে চলেছে। অর্থাৎ ব্রিটেনের প্রতিটি পার্টেই, অর্থাৎ ইংল্যান্ড, ওয়েলস, স্কটল্যান্ড এবং আয়ারল্যান্ডে সবগুলো এলাকাতেই প্রচণ্ড গরম পড়বে। রাতের বেলাও আর্দ্রতা থাকার কারণে ঠান্ডা তেমন থাকবে না, গরম অনুভূত হবে। একই সাথে যেটি বলা হয়েছে যে পানি সংকট ও নিষেধাজ্ঞা, ইয়র্কশায়ারের শুক্রবার থেকে হুপ পাইপলাইন নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, যেটি গত বছরও করা হয়েছিল। আমরা দেখেছি যে গরমের সময় যাতে পাইপ দিয়ে ঘাসে পানি বা বিভিন্ন খামারে পানি না দেওয়া হয়, সেটির উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। থেমস ওয়াটার সতর্ক করে জানিয়েছে, পানি সংকট না কমলে আরও বিধিনিষেধ আসতে পারে। আর সবচেয়ে বড় যেটি হচ্ছে জলবায়ু পরিবর্তনের প্রভাব। বিশেষজ্ঞরা বলছেন যে বর্তমান তাপ প্রবাহ জলবায়ু পরিবর্তনের প্রভাবেই 3 থেকে 5 গুণ বেশি সম্ভাবনা হয়ে উঠেছে। মেট অফিস জানিয়েছে, 2000 সালের পর থেকে যুক্তরাজ্যের সবচেয়ে উষ্ণ 10 বছর রেকর্ড হয়েছে, যার মধ্যে শেষ 10 বছর রেকর্ড গড়েছে, অর্থাৎ শেষ 10 বছরে পাঁচটি বছর রেকর্ড সংখ্যক গরম পড়েছে ব্রিটেনে। সবাইকে ধন্যবাদ। অন্য কোনো সংবাদ নিয়ে আবারও আপনাদের সম্মুখে হাজির হব।